বুঝছো?
জি।
কিসে কাকা?
আমার কিছু সাহায্য লাগছে।
ও,
ছেলের কি কিডনির সমস্যা, আমি এখন পারতেছি না, জানমু ব্যবস্থা করতেছি, কি করতেছি না, এই জন্য আপনার কাছে আইছি। কি সমস্যা স্যার, এখন কিছু সাহায্য করুন।
কাকা, আমি আপনাকে বেশি অনুদানও দিতে পারবো না, সাহায্য করতে পারবো না, কিন্তু আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি। আমার পরামর্শটা হচ্ছে ইসলামিক মোতাবেক। আপনি মাইন্ড করবেন না, রাগও করবেন না।
হ্যাঁ,
আমি প্রিয় দেশবাসী এবং সকল শুভাকাঙ্ক্ষীর কাছে আকুল আবেদন করছি, আপনাকে যেন সর্বাত্মক সহযোগিতা করে বা সাহায্য করে। আমি আপনার কাছে শিক্ষা দেখাই, আপনি সাহায্য চাইতেছেন, হাত পাতেন, হাত পাতেন। এখন হাত পাতলেন আপনি, হাত কে পাতলো?
আমি পারতাম,
আপনি। আর আমি কি করলাম?
আপনি দিলেন
দিচ্ছি। তাহলে দেখেন, হাত যে পাতে তার হাত থাকে নিচে, আর যে দিচ্ছে তার হাত থাকে উপরে।
নিচে বুঝছে।
তাহলে আল্লাহ তাআলা বলছেন যে তুমি কারো কাছে হাত পাইতো না, হাত পাতা আল্লাহ তাআলা পছন্দ করে না।
হ্যাঁ, পছন্দ পছন্দ।
রাগ করছেন বাবা?
হ্যাঁ ঠিক আছে, রাখবো।
আচ্ছা, তাহলে আমি আপনাকে দোয়া করি যে আল্লাহ যেন আপনাকে কারো কাছে হাত না পাতায়, এবং আপনি প্রথমে আত্মীয় স্বজনের কাছে সহযোগিতা চাবেন, তারা না পারলে এলাকার এমপি আছে, চেয়ারম্যান আছেন, তাদের কাছে একটু আপনার প্রবলেমটা তুলে ধরবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে না পারলে এরপরে আপনি সাধারণ জনগণের কাছে হাত পাতলে তো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দেয় আগাতে পারবেন না। আপনি একটা মসজিদে যাবেন, যে এলাকায় থাকেন, যে মহল্লায় থাকেন, আপনাকে চিনে না, ওই মসজিদের ইমাম সাহেবের কাছে যেয়ে আপনি সব কিছু আলাপ করবেন যে হুজুর আমি তো বিপদে পড়ে আসছি এই এই বিষয়।
হ্যাঁ ঠিক।
তখন উনি মাইকে একটু এলান করে দেবে, আপনি সামনে দাঁড়াবেন আর সবাই নামাজ পড়ে বেরিয়ে, কারণ ওখানে হাজার হাজার মানুষ থাকে, একবারে সহযোগিতা করলে তাহলে ওইটা দিয়ে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ
তার প্রতিদিন দিন আপনার হাত পাতা রাগ করছেন বাবা?
হ্যাঁ লাগবে না, লাগবে।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। কি বাবা খারাপ বললাম?
না ঠিক আছে, এটা ঠিক আছে।
প্রিয় দেশবাসী, আসলে এই ধরনের মানুষ শুধু শুধু হাত পাতে না, এদের বিকল্প পথ যখন না থাকে তখন এসে হাত পাতে। তা আমি দোয়া করি কাউকে আল্লাহ তাআলা এভাবে হাত না পাতায়, আর ওনার সমস্যার সমাধান করে দেওয়ার জন্য রব্বুল আলামিনের কাছে আমি বিশেষ আবেদন করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।